তোমাদের তোমাদের এখনো হয়নি? দাঁড়া, হ্যাঁ যাবো, দাঁড়া, রোল।
আমরা এই মুহূর্তে
শান্তি, শান্তি, একটু বেঁকি, শান্তি, এই বেঁকি।
ডেন্টাল কলেজে, যেখানে আমরা দেখছি যে বরানগরে যে উপনির্বাচন হয়েছে তারও কিন্তু ভোট গণনা হচ্ছে এবং আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি আহ, তৃণমূলের প্রার্থী আহ, সায়ন্তিকা সায়ন্তিকা কি বলবেন?
সব হয়ে গেছে?
আপনি কি এখন কাউন্টি সেন্টার ছেড়ে চলে গেছেন, বেরিয়ে যাচ্ছেন?
না, কেন বেরোবো? আমি আর যা- যাচ্ছি বাইরে।
আচ্ছা আচ্ছা।
জল টল খেয়ে আবার ঢুকবো। জল টল নিয়ে।
কত হিসেবে দিদি লিড করছে?
থার্ড রাউন্ডের পরে সাড়ে চারশো মনে হয় আপনি ট্রেল করছেন, এরকম একটা সময়।
না, আমাদের লিড আছে যে যারা সব বা- বাইরে ভুলভাল খবর রটাচ্ছে, আপনারা প্লিজ শুনবেন না, গুজবে কান দেবেন না।
না, সেই জন্যই জিজ্ঞেস করছি আপনাকে।
আমরা থার্ড রাউন্ডে, আমি থার্ড রাউন্ডে নিয়ে এসেছি, এখন কিউমুলেটিভ করা হচ্ছে ওর জন্য আমরা থার্ড রাউন্ডে আমরা লিড করছি।
কামারহাটি কামারহাটি বিধানসভার যেই ওয়ার্ডগুলো ছিল সেখান থেকে আপনি পিছিয়ে রয়েছেন।
পোস্টাল ব্যালটেও লিড করছি, ইভিএম। এখন ওরকম কামারহাটির বা- বা পিছিয়ে আছি কি কোন ওয়ার্ডের পিছিয়ে আছি ওটা doesn't matter।
আরে আকাশ ওই দিক দিয়ে
আমরা দুশো বাহান্নটা ইভিএম এ এগিয়ে আছি, এটুকুই বলতে হ্যাঁ, আমি তো লিড করছি থার্ড রাউন্ডের পর তো আমি তাই তো নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আমি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.